আওয়াল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আসলে ছবির মতো গরু দেখতে পাচ্ছি আপনার কাছে,
ছবি মানে কি ময়না টিয়া ভাইয়া, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাইয়া।
সারা বাংলাদেশ ক্যাশ অন delivery.
হ্যাঁ, সারা Bangladesh cash on delivery, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে ভাইয়া।
এগুলো তো আমার দর্শকদের জন্য সুযোগ সুবিধা
একদম সম্পূর্ণ সুযোগ সুবিধা, কোনো টেনশনই নাই, বাড়ির বসে থেকে গরু কিনে নিয়ে যাবে দর্শক।
মাশাআল্লাহ। শুধু জাতমান দেখবে আর গরুগুলো সংগ্রহ করবে।
জাতমান দেখবে, জাতমান কি দেখবে এসব গরুর ভাইয়া, তুমি বলো যে এই গরুগুলা কি দেখবে আর জাতমান, এর ছাড়া আর জাতমানের গরু হয় না ভাইয়া।
আসলে জি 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 দর্শক দেখতে পাচ্ছেন আসলে ছবির মতো গরু।
ছবি একদম ছবি, দুইটা গরু দেখো, দুইটা গরু মনে হচ্ছে যে একই মায়ের দুইটা গরু, ঠিক আছে?
ভাইয়া আবার নামও দিছেন নাকি?
হ্যাঁ ময়না টিয়া ভাই, আরে হেভি শান্তশিষ্ট। দেখছো আমি গরুর কাছে কখন থেকে দাঁড়ায় আছি, একটা গরুকে আমার ঘৃ কোনো ইয়াই নাই, একদম স্তব্ধ ভাইয়া।
জি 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 আচ্ছা, তো এগুলা বাদেও তো আমরা ছোট গরু দেখাবো, মানে আমার দর্শক ভাইরা মানে এ টু জেড পাবে কালেকশন, তাই
ছোট গরু আছে দেখাবো, এই ইনশাল্লাহ সব রকম গরু আমার কাছে পাবে, সব রকমের গরু পাবে।
ছোট থেকে বড় সব রকম। আচ্ছা আওয়াল ভাই আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে ভাই আমার খামার।
আচ্ছা, দর্শক ভাই সরাসরি এখানে আসবে, দেখে শুনে পারচেস করে নিতে পারবে।
আইসি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে, নিতে পারবে,
আবার ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনাকে যদি মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করে আপনি নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছে দেবেন।
পুষায় দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, তো গরু যেহেতু অনেকগুলো দেখাবো, দেরি না করে গরুগুলো তুলে ধরি আমরা। ভাইয়া সিরিয়ালের এক নম্বরে খুবই সুন্দর চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা, রেডি বকনা। তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে রেডি বকনা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা রেডি বকনা, মানে খামার উপযোগী গরু একদম।
খামার উপযোগী মানে তুমি দর্শকের দেখাও, আসলে যদি কেউ বলে যে এটা তিন মাসের প্রেগনেন্ট, তাও আমার কথা না, অন্যজনও যদি বলে তাও মানিয়ে নেবে, ঠিক আছে, তাও মানিয়ে নেবে।
আচ্ছা
তুমি তলাটা দর্শকের দেখাও, পান তলাটা এত সুন্দর একটা গেটআপ আসছে বাচ্চাটার, খুব সাধনা, খুবই সাধনা গরু, হাতও দেয়া লাগবে না, দেখি বান তলাটা মনে হচ্ছে তিন মাসের প্রেগনেন্ট, ঠিক আছে।
ভাই হাতও তো দেওয়া লাগবে না মনে হয়, মাশাআল্লাহ এমনিই বোঝা যায়। আর এত জায়গা
আসলে রেডি গরু একটা দর্শকের তুমি দেখাও।
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা চারটা নিপুল।
এসব গরু নিয়ে যদি কোনো লোক খামার করতে চায় কিংবা করে, আশা করি এসব গরু কোনো রকম কোনো লসের কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আর খুবই চমৎকার রয়েছে, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। ভাইয়া বয়সটা কেমন হবে গরুটা?
হ্যাঁ, অনেক বয়স এগারো মাসের মতন বয়স হবে।
এগারো মাসের মতো। ভাই এগারো মাস বয়সে এত মানে উঁচা চওড়া কিভাবে হয়?
তুমি দর্শকের দেখাও, আসলে এসব গরু জাত, জাতের জিনিস কোনো সময় ইয়া হবে না, ঠিক আছে, জাত জাতি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর কি খাওয়া দাওয়া, মুখের রুচিটা দেখেন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল, একটা গরুর কোনো জায়গায় কোনো ডিফেক্ট ইনশাল্লাহ কোনো দর্শক বাইর করতে পারবে না।
আচ্ছা ভাই, আর সাধারণত মানে বকনা গরুর নাকি চামড়া পাতলা হয়, তো এটার পাতলা হবে কি?
রসুনের চুষা ভাইয়া, তুমি এই চামড়ার কথা বলতে চাই, দেখো রসুনের চুষা। এসব বাচ্চা দর্শকের তুমি দেখাও, আসলে গল্প করলে তো আর কেউ অল্প করে না, আর আমার জিনিস আমি অত গল্পও করতে চাচ্ছি না, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি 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 জি
জিনিস তুমি দেখাবে, জিনিস পছন্দ হলে দর্শক নিতে পারবে। আমার কাছে ভালো লাগেছে বিধায় আমি ক্রয় করে নিয়ে আইছি, আমারও টাকা দিয়েই কিনা, আমার টাকার দাম আছে, তো সেক্ষেত্রে আমিও কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, আমিও একটু ভাবনা চিন্তা করে নিয়ে আইছি।
জি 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 জি। আর আরো একদম সমান জায়গার উপরে রাখা,
একদম লেভেল, কোনো উঁচা নিচা করে না, একদম লেভেল জায়গা।
পাকা করা দর্শক, একদম সমান জায়গা লক্ষ্য করবেন।
হ্যাঁ,
তো ভাই এক নাম্বারটার সিঙ্গেল দামটা দিবেন কি?
দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। ভাই কথা বলার তো সুযোগ থাকবে, দরদাম করে তো নিতে পারবে।
হ্যাঁ, দরদাম আসলে সেভাবে দরদাম করতে গেলে হবে না, তে তারপরেও দরদামের সুযোগ রাখিছি, এখন দর্শকেরা বিশ্লেষণ করে ইনশাল্লাহ নিতে পারে।
জি আচ্ছা ভাইয়া, আমরা পরবর্তী গরুটা দেখাই দিই।
হ্যাঁ, দেখা দুই নম্বর বাচ্চাটা দেখা।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মানে এর গলাতে যে মানে মানে ঝুলটা, সে ঝুলের তো কোনো চিহ্নই নাই।
অরিজিনাল আসলে গরু তুমি দর্শকে দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল মনে হচ্ছে যে গাই গরু। তা আসলে গাই গরু না, একদম রাজহাঁস গলা যাক বলা হয়, ঠিক আছে?
জি জি জি।
একদম গলা কম্বল কোনো কিছু নাই গরুর। এই গরুটা পঞ্চান্ন দিনের বীজ দেওয়া আছে, ঠিক আছে?
পঞ্চান্ন দিনের বীজ দেওয়া,
হ্যাঁ, তোমার দুয়ের থেকে পাঁচ নম্বর পর্যন্ত এই চারটা বাচ্চা বীজ দেওয়া আছে, পঞ্চান্ন দিন করে বয়স বীজ দেওয়া।
মানে একই দিনে সবগুলোকে বীজ দেয়।
হ্যাঁ, একই দিনে বীজ দেওয়া, দুই একদিন কম বেশি আছে, একদিন বললে আসলে মিথ্যা কথা বলা হবে, ঠিক আছে?
জি জি জি।
দুই দিন, দুই দিন আট পিস আছে চারটা গরু, ঠিক আছে? তুমি যদি কোনো দর্শক ভাই নেয় তো ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। জি।
একটা গরু এখনো দাঁত হয়নি, আমি রেডি বকনা হিসাবে দর্শকের দিব।
আচ্ছা, একদম গলা কম্বলের জায়গাতে একদম দেখছেন সরু কিন্তু দর্শক, যাকে মানে রাজহাঁস গলা বলে।
রাজহাঁস গলা, পা হাত পা গুলো তুমি দর্শকের দেখাও, তো এত মাজার শেপটা তুমি দর্শকের একটু দেখাও।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মোটা মোটা।
আর অনেক শান্তশিষ্ট গরু তুমি দর্শকের দেখাও, তলা বারটা তলা বারটা দর্শকের লাইরি সাইডে তুমি দর্শকের দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে এক একদম সাধনা, দেখো এত রোড দিয়ে গাড়ি চলতেছে তাও একটা গরু কিন্তু লাভ ঝাপ পাচ্ছে না, খুবই শান্ত প্রকৃতির গরু তুমি দর্শকের দেখাও,
আমি নিজেও তো নাড়াচাড়া করছি। জি জি জি। মাশাআল্লাহ। দর্শক এত শান্তশিষ্ট গরু আসলে হয় না, কারণ এই সমস্ত গরুগুলো যখন বাসায়।
হেভি শান্তশিষ্ট গরু তুমি না। আসলে মা বোনরা এই গরুগুলা কিন্তু আসলে মা বোনরাই দহন করে, ঠিক আছে?
জি জি জি।
একদম ঠান্ডা গরু তুমি দর্শকের দেখাও যে কতটা ঠান্ডা হলে।
মাশাআল্লাহ। দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, আসলে গরু অনুযায়ী এর পায়ের গিরাগুলো কত মোটা মোটা।
অনেক বিগ বডির একটা গরু, বিগ বডির একটা গরু।
আচ্ছা ভাই, বয়সটার হিসাবটা যদি করা হয় কেমন আসতে পারে বয়সটা আনুমানিক?
এটা তোমার ষোলো সতেরো মাস বয়স হবে।
ষোলো মাস সতেরো মাস।
হ্যাঁ, এখনো দাঁতে নেই।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই, অলরেডি পঞ্চান্ন দিনের বীজ দেওয়া।
না, পঞ্চান্ন দিনের বীজ দেওয়া।
ভাই দামটা কেমন দিবেন?
যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমি দাম রাখছি।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তুমি দর্শকের দেখাও গরু, চাম চুষা এত পাতলা, রসুনের চুষা।
জি ভাই, এখন তো মানে অনেক ছোট বকনায় তো এমন দাম।
আসলে অনেক ছোট বকনা মানুষ বেচতেছে, আর আমি তো তার গরু তুমি দশ দর্শক দেখাবে, জাতমানটা দেখবে, বাছাই বাছাই করবে, ইনশাল্লাহ নেবে।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তীটা দেখাই ভাই।
আচ্ছা দেখা,
ভাই সিরিয়ালের তিন নাম্বারে এটা কি গরু রাখছেন?
এটা তুমি দর্শকের দেখা একটা এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
হ্যাঁ,
ভাই এই গরুটা মানে অনেক গ্রোথফুল মনে হচ্ছে,
অনেক গ্রোথফুল গরু, চামচুচা অনেক পাতলা, তুমি দর্শকের দেখাও একদম পাতলা।
আর একদম পাতলা চামড়া। বয়সটা কেমন ভাইয়া গরুটার?
বয়সটা ষোলো সতেরো মাস এমনই বয়স হবে।
ভাই এটারও কি বীজ দেওয়া?
এটা আট আটান্ন দিনের বীজ দেওয়া আছে।
এটা আটান্ন দিনের বীজ দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু।
আমার কাছে চারটা গরুরই কার্ড আছে, দর্শক যদি নেয় আমি কার্ড সহ দিয়ে দিতে পারবো। আর দর্শককে একটা কথাই বলবো যে দর্শক আমার থেকে রেডি বকনার হিসাবে দাম দিয়ে গরু কিনবে,
জি আচ্ছা আচ্ছা, মানে বকনার দামে কিনবে একদম।
একদম বকনার দামে দিয়ে দেবো। ওর গায়ের গোস্ত কাটি বেচলেও তাও এক লাখ পঁচিশ হাজার বেচা হবে।
জি, এই গরুটার যে মাংস আছে গায়ে, দর্শক আপনারা লক্ষ্য করবেন, আসলেই কিন্তু ভাইয়া যেটা বললো সে দামটা কিন্তু পাওয়া যাবে মাংস বিক্রি করলে।
হ্যাঁ, আর তুমি দেখাও গরুর গলাটা দেখাও তুমি দর্শকে, একদম একটু পরিমাণ এক চুল পরিমাণ কোনো লাভই গলা কম্বল নাই।
একদম সরু গলার গরু মাশাআল্লাহ।
তুমি দর্শকে দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক নাভির কোনো অংশ নাই এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন।
হ্যাঁ, দর্শকে কই পারে ঘুরিয়ে তুমি দর্শককে একটু দেখাও।
ভাই আমরা একটু ওলানের জায়গাটা দেখাই দিই।
দেখ,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু হাত দেওয়া লাগবে না, এমনিতেই কিন্তু মানে একটা ধারণা করা যাচ্ছে যে, এবং চারটা নিপুল লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
খুবই শান্তশিষ্ট গরু, বুঝলে, খুবই শান্তশিষ্ট গরু, ঠিক আছে।
জি দর্শক দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণে কিন্তু জায়গা রয়েছে এবং চারটা নিপুল আপনারা লক্ষ্য করবেন ঠিকঠাক আছে কিনা।
জায়গা মানে কি তুমি দর্শককে একটু দেখাও। হ্যাঁ,
আর এখনই মনে হচ্ছে আসলে মানে আহ ওলানটা মানে ছেড়ে দিছে আর কি।
পাঁচ মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, মনে হচ্ছে যে পাঁচ মাসের প্রেগনেন্ট। তুমি এই পাশ থেকে গরুটার দর্শককে একটা বার দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
দর্শক এই যে এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো আকৃতির কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আরে বিগ বডির একটা গরু, লুকটা দর্শককে একটু দেখাও।
কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কোয়ালিটির গরু আসলে।
হ্যাঁ,
ভাই এটা তাহলে আটান্ন দিনের বীজ দেওয়া।
আটান্ন দিনে।
ক্রেতা ভাইদের জন্য এটার কেমন দাম নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, কথা বলার তো সামান্য সুযোগ থাকবে।
হ্যাঁ, সামান্য সুযোগ মানে কি দর্শক দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবে।
চলুন ভাইয়া পরবর্তী গরুটা দেখাই।
দেখাও,
ভাইয়া সিরিয়ালের চার নম্বরে এই গরুটার কয় লিটার দুধ হয় ভাই?
আসলে ভাইয়া এই গরুটা দুধের, তুমি দুধের কথা বলতে চাও, যে কেউ দেখলে তাই বলে যে আসলে কয় লিটার দুধ হয়, ঠিক আছে।
জি জি। আচ্ছা
তা আসলে গরুটা বীজ দেওয়া আছে, আহ ছাপ্পান্ন দিনের বীজ দেওয়া আছে এই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ তুমি দর্শকে দেখাও, দুইটা গরু ময়নার টিয়া এখনো দাঁতেনি ভাইয়া, তুমি দর্শকে দেখালে দেখাতে পারো, এখনো দাঁতেনি ভাইয়া, ঠিক আছে, কেবল দাঁত ফাঁক হয়েছে ভাইয়া,
আর দাঁত বয়স কয়দিন ভাই? ভাই কি বলেন, এত বড় গরু দাঁত হয় নাই? আচ্ছা, এত বড় গরু তারপরে দাঁত হয় নাই।
দাঁত হয়নি ভাইয়া।
মানে অনেকে দেখে তো বলবে যে গাভী,
অনেকে দেখে বলবে যে গাই গরু, ঠিক আছে, তাই আসলে তা না। তুমি দর্শকে দেখা, মাথা শেপ মানে একটা ড্যানো গরু যাকে বলে।
আর মাথার শেপটাও আসছে মানে, আর আসলে ওই যে দামি যে গাভীগুলো দেখা যায় ঠিক তেমন কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ বাঁচা রাখলে একটা পাঁচ লাখ টাকার মাল হবে ইনশাল্লাহ, মাল হবে।
পাঁচ লক্ষ টাকার মাল হবে। আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, এত সুন্দর যে স্ট্রাকচারটা আসছে এবং মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন,
দর্শক এসব গরু দেখলে দর্শক প্রেমে পড়ে যাবে, বুঝলে, সরাসরি দেখলে প্রেমে পড়ে যাবে।
সরাসরি দেখলে আসলে প্রেমে পড়ে যাবে।
আর তলা বান্ডা তুমি দর্শককে একটু দেখাও যে এত পরিমাণে ঠান্ডা এসব গরু, একটা গরু দেখছো তুমি পাও তুলতেছে, মা বোনেরা বসে থাকে এখানে দহন করে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন? না না না,
এই জায়গাগুলা তুমি দর্শকে দেখাও, হ্যাঁ এটা দর্শকে তুমি দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে যে কোয়ালিটি কতটা কোয়ালিটি।
এত লুজ
দেখো আর বাট সাইডটি কত সুন্দর, চার জায়গায় বাট, ঠিক আছে, বাট সাইডটি কত সুন্দর তুমি দর্শকের দেখাও, একদম ইজি।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, একদম ইজি ভাবে কিন্তু নাড়াচাড়া করছে।
কোনো কিছু মা বোনেরা বালতিলি বসে থাকে কিভাবে দুধ দোয়াবে, গরু পাও তুললে দুধ দোয়াতে পারে?
না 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 না,
একদম শান্তশিষ্ট এসব আইবি গরু দেখো তুমি, আমি মনে হচ্ছে দহন করতেছি, ঠিক আছে।
জি জি,
একটা গরু কোনো পাও তোলার কোনো সিস্টেম নাই,
মাশাআল্লাহ, এত শান্তশিষ্ট গরু।
এত শান্তশিষ্ট গরু। আর মাজা দেখো এক হাত মাজা।
আসলে দর্শক মাজাটা কত উষার চওড়া।
এখন এই গরুটা দাঁতে নিয়ে তুমি এই গরুটা এই বডি ফিটনেসটা তুমি দর্শকের দেখাও যে দর্শক যে আমি যে দাম দেবো ইনশাল্লাহ, এই দামে যদি এই গরুটা কোনো দর্শক ভাই ক্রয় করে তো ইনশাল্লাহ এইসব গরুর কোনোদিনও লসের কোনো জায়গা নাই।
জি, তাহলে এটা হচ্ছে প্রথমটা ময়না, পরটা টিয়া।
টিয়া
আচ্ছা, চামড়াও তো একদম লুজ ভাই, পাতলা,
আরে রসুনের চুচা ভাইয়া, একদম রসুনের চুচা।
আর মাথার শেপটা মাশাআল্লাহ
মাথাটা দেখাও না তুমি দর্শকের, নাকটা কত সুন্দর গোলাপি, ঠিক আছে, ঠোঁটটা দেখাও, চোখগুলা দেখাও, কানটা দেখাও, তুমি কানগুলা দেখাও গরুর, দেখো কটটুক, একদম চমৎকার গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক খুবই চমৎকার কোয়ালিটি, মানে মন জুড়ানো কালেকশন।
হ্যাঁ একদম মন জোড়ানো কালেকশন।
আচ্ছা, তো এই গরুটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে ভাই?
এই গরুটা যদি কেউ নিতে চায় আমি দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ
কথা বলার জায়গা থাকবে?
দরদাম করে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে। গরুর যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চালাম, অনেক দর্শক ভাই বলে যে ভাই যে গাই গরু তো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাওয়া যায়। হ্যাঁ ভাই পাওয়া যায় এক লক্ষ পঞ্চান্ন লাখ, আমাকে এক লাখ বিশ দিলে আমি গাই গরু নিয়ে এসে দিতে পারবো না, কিন্তু ওই গাই গরুর দুধ হবে না নি, মুদ দোয়ানি লাগবে নি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক লোক দেবেন ওই দেড় লাখ টাকার এক লাখ বিশ হাজার টাকার গায়ে, বুঝলে, ওই যায় বাড়ির যায় তখন ওই ফোন দিয়ে ভাই দুধ তো হয় না, তো দুধ হবে কিভাবে?
জি,
ওই অক্সিন মক্সিন মারি ছাড়িয়ে দিয়ে থুই দিছে, তলা ফাটা দিয়ে দেখা দিছে, এবার বাড়ির দুধ হচ্ছে না, তখন কি বালতি তো ভরা লাগবে,
জি জি, তো তখন মানে দুধ দিয়ে আর ভরবে না।
দুধ দেওয়ার ভরে না, লাস্টে মুদ দিয়ে ভরাই লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মানে বাস্তব কথাটা
বাস্তব কথাটা আমি বলে দিলাম দর্শকে, কথা শুনতে খারাপ হলে বুঝলে, যারা বুঝনেওয়ালা লোক তারা ঠিক বুঝবে যে জিনিসটা কিনে নিয়ে যাবে।
দর্শক। জি
কোনো লোক যদি একটা খারাপ বলতে পারে রিটার্ন টাকা ব্যাক,
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বললেন কিন্তু। তো এক লক্ষ পঞ্চান্ন, আসলে এর যে মাংসের দামটা আছে সে দামটা করে যদি দর্শক ভাই নেয় তারপরেও ঠকা হবে না।
না না,
আর এরপরে তো আপনি বলেই দিয়েছেন যে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
কথা বলে দাম দর করে নিতে পারবে। আমি যে চাইছি এক লক্ষ পঞ্চান্ন হাজার আমাকে যে দিয়ে দিছে তা না, দর দাম করে ইনশাল্লাহ আমার ঠিক নেবে।
আচ্ছা ভাইয়া চলুন আমরা তাহলে ময়নাটা দেখাইলাম, এবার আমরা টিয়াটা দেখাই।
টিয়াটা দর্শকের দেখা
ভাই এই যে আমরা যে টিয়াটা দেখছি এটা ছবির মতো।
ছবি মানে কি, তুমি দর্শকের দেখা মনে হচ্ছে যে চোখে কাজলটা দেয়া, ঠিক আছে, ওর যে প্রিন্টটা আসছে মনে হচ্ছে চোখে কাজলটা দেয়া।
জি জি জি,
হ্যাঁ, মাথা একদম চাঁদমুখী মাথা, তুমি দর্শকের দেখাও।
মাশাআল্লাহ। আর মাথার যে শিংয়ের যে সাইজ, মানে গাভীর যে মাথাটা প্রয়োজন, দর্শক আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটার দাঁত বয়সের কেমন কি?
এটাও দাঁতে নেই, ঠিক আছে, দাঁত ফাঁক হয়েছে, অল্প কিছুদিনের ভিতরে দাঁতের একটা সম্ভাবনা আছে।
জি আচ্ছা ভাই, এত বড় বড় গরু তারপরে দাঁত হয়নি?
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই গরুগুলো কি মানে জাতেই বড় জাতের গরু?
জাতি এটা এটা একটা ড্যানো জাতের গরু। তুমি দুইটা গরু ময়নাটি আর দুইটা গরু আমি রাখছি, দেখো যে দুইটা গরু ড্যানো একটা গরু, মাজার শেপটা, পা হাত পা গুলা, মাথাটা, কানগুলা, গলায় কোনো একটা গরু গলায় কোনো কম্বল দেখছো তুমি?
দর্শক না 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 না।
একটা গরুর গলায় কম্বল না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, পাগুলো লক্ষ্য করবেন, আবার নাভির কোনো ঝুল নেই।
হ্যাঁ, একটা গরুর লাভের কোনো ঝুল নাই, না
আচ্ছা, মানে এর মধ্যে শাহিওয়ালের কোনো পার্সেন্টই নেই,
কোনো পার্সেন্টে নাই, একটা ড্যানো ড্যানোই বুঝলে, এক একদম মাজাটা তুমি দেখো এখন এখনই দেখো দেড় ফিট,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু মাজাটা কিন্তু অনেক চড়া গরুটার।
অনেক চওড়া গরু,
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ায় কিন্তু সে একদম ব্যস্ত,
একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু। তুমি দর্শকের দেখো কোনো দিকও তাকানোর কোনো দিক নাই।
মানে একদম মানে খাবার পাইলে আর কোনো কিছুর ধ্যান নাই।
দেখো চামড়াটা তুমি দর্শকের দেখাও, দেখো কতটা পাতলা রসুনের চোষা, ঠিক আছে, এর গায়ে প্রায় ছয় ছয় মনের কাছাকাছি গোস্ত আছে।
দর্শক পাতলা, একদম পাতলা,
তুমি দর্শকের দেখাও, তাও দেখো চামড়াটা।
মাশাআল্লাহ অনেক লুজ।
হ্যাঁ, আর গরুর তলা বাটটা তুমি দর্শককে একটু দেখাও, তুমি দর্শক দেখলে আসলে বুঝতে পারবে। এসব রেডি গরু, বান তলাটাই দেখো একদম পুরা শান্তশিষ্ট গরু, আর তলার জায়গাটা কত, ঠিক আছে, এসব জায়গাটা তুমি দর্শকে দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
দর্শক জায়গা কত মাশাআল্লাহ।
যে আমার জিনিস আমি অত গল্প দিব না, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে।
জি
আমি আমার টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমার পছন্দ মতন কিনে নিয়ে আসি।
জি
গরুটা তুমি হাইটটা দেখো, আমি পাঁচ ফিট সাত ইঞ্চি আমার হাইট, আর গরুটার হাইটটা তাহলে কতখানি হতে পারে তুমি দর্শককে একটু দেখাও।
জি, আসলে আপনারা দরকার হয় মানে মাংসের দামটা আগে হিসাব করবেন।
মাংসের দামটা হিসাব করে যদি আমার থেকে নেন ইনশাল্লাহ ঠগা ঠগার কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা। তো এই টিয়া পাখিটার কেমন দাম রাখবেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ বান্ন হাজার টাকা, একদম সীমিত দাম, পানির দামে দিয়ে দেবো।
এক লক্ষ বাহান্ন। আর আর ময়নাটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন।
এসব গরু এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার করে আমরা বিক্রি করেছি,
জি, আর আজকে দামই চাচ্ছেন এমন।
আজকে দামই চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তুমি দর্শকের দেখা, ময়না আর টিয়া।
মাশাল্লাহ। ময়না আর টিয়া।
হ্যাঁ, ময়নার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, টিয়ার দাম হচ্ছে এক লক্ষ বান্ন হাজার টাকা। দর্শকের দুইটা গরু তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি ফুলে গরু দুইটা। আর ডেনো গরু দুইটা গরুর লাভি গলার ঝুল ইনশাল্লাহ কোনো কিছু নাই, ছাপ্পান্ন দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, কাঠ সহ দিয়ে দিবেন, ছাপ্পান্ন দিনের বীজ দেওয়া।
হ্যাঁ, আমার থেকে নিলে রেডি বকনা হিসাবে নেবে।
আচ্ছা মাশাল্লাহ, খুব সুন্দর কথা বললেন। আওয়াল ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
Mobile number zero one six two seven four eight nine two five zero, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।